মানবিকতা সব মানুষের মধ্যে থাকে না। কিছু কিছু মানুষ আছে যাদের দুবেলা খাবার না জুটলেও তাদের মনটা অনেকটাই বড়। এই ভিডিওটা না দেখলে সেটা বোঝা যাবে না।
ব্যাপার হচ্ছে সামনে হোটেল আছে, আমাকে খিদাও প্রচুর লেগেছে, আর আজকে টাকা নিয়ে আসতে ভুলে গেছি, বুঝলেন তো? পঞ্চাশ টাকা হেল্প করা যাবে? আমি গিয়ে খেতে পারবো?
আমার বাড়ি চলুন, সামনে বাড়ি আমার।
সামনে বাড়ি, বাড়িতে গিয়ে খাওয়াবেন?
হ্যাঁ আসুন। তা হোটেলে খাবেন আপনি?
হ্যাঁ, তো পঞ্চাশ টাকা যদি আপনি দেন তাহলে এই ব্যাগে গিফট আছে কিছু, যেটা আপনি পেয়ে যাবেন।
না না, আমি জানি না, আপনার জন্য খাবার হোটেলে পয়সা দিচ্ছি। আমার বাড়ি চলুন, ফিরে আসুন।
বাড়ি কোথায়?
সামনে, এই যে সামনে, এই যে সামনে বাড়ি আমার।
বাড়ি গিয়ে টাকা দিবেন?
অবশ্যই, একদম মিথ্যা বলবো না জীবনে।
সত্যি?
ভালো থাকুন, সুখে থাকুন।
তো চলেন দেখি আপনার বাড়ি তাহলে।
আসুন আপনি।
চলেন চলেন চলেন। কত দূর বাড়ি, কত দূর?
আমি
হ্যাঁ, ওঠেন ওঠেন ওঠেন,
দেখুন যতটা পারি আমি, আমি গরিব ছেলে।
মানে যত পারবেন দেবেন, তাই তো?
আপনি হোটেলে খাওয়া পঞ্চাশ আমি দেবো।
পঞ্চাশ টাকা লাগবে, বাড়ি থেকে নিয়ে এসে দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
চলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা বাড়ি?
এইটা আমার সামনে বাড়ি দেখুন। হ্যাঁ
বাড়ি তো মাটির বাড়ি। তো আমি এখানে দাঁড়িয়ে থাকছি। আচ্ছা দাঁড়িয়ে থাকছি, আপনি নিয়ে আসেন। ব্যাপার হচ্ছে যে উনি আনতে গেলেন, দেখতে পাচ্ছেন যে মাটির বাড়ি প্রায় ভেঙে পড়ছে, তারপরেও মন যে এত ভালো, সত্যি অবাক হলাম। তো দেখা যাক আনছে কিনা, অপেক্ষা করছি আমি এখানে। আপনার বাড়ির গেট এটা,
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এইটা
এটা দিয়ে দরজা।
কি করবেন? হ্যাঁ ঠিক আছে,
আমি বাইকটা ঘুরাচ্ছি ঘুরাচ্ছি। হ্যাঁ, বাপরে বাড়ির অবস্থা।
ঠিক আছে।
আচ্ছা পঞ্চাশ টাকা দিলেই হবে, পঞ্চাশ টাকা, বেশি লাগবে না। যখন বৃষ্টি পড়ে তাহলে এই ত্রিপলগুলো চাপাতে হয় উপরে, তাই তো?
হ্যাঁ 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 কাকু, আমি মিথ্যা বলবো জীবনে।
না একদম একদম একদম। কি নাম কাকু?
ভূতনাথ সিং।
ভূতনাথ সিং।
হুম
বাহ, মনটা কিন্তু আপনার অনেক ভালো। আমি বেশ কয়েকজনকে বললাম, তো ওরা দিতে রাজি হলো না, বলছে নেই।
হুম,
একদম
যা আছে আমার কপালে, আমার বাড়ি দেখছেন আপনি।
সেই তো, আপনার বাড়ি দেখছি, বাড়ির অবস্থা, কিন্তু আপনার মন অনেক বড়, এক বাক্যেই আপনি রাজি হয়ে গেছেন।
ইন্দাস দেখি ইন্দাস পারিনি এখন। কারেক্ট। আচ্ছা চলো, ওখানে যাচ্ছি, চলো।
ও খুচরা নেই? আচ্ছা চলেন চলেন, খুচরা করে দেন, চাপ নেই। আহ খুচরা নেই উনার কাছে, সামনে খুচরা করে দিবেন। আসেন আসেন আসেন। পেলেন খুচরো পেলেন? আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকার নোট খুচরা করে দিচ্ছেন। সত্যি সত্যি আপনাকে স্যালুট স্যালুট। এই যে টাকা নিয়ে আসলেন, এদিকে আসেন এদিকে আসেন।
হোটেলে ভাত খাবেন তো?
হ্যাঁ, ভাত খাওয়ার জন্যই তো চাইছি। খুশি হয়ে দিচ্ছেন তো?
অবশ্যই।
আপনার টাকাটা ওইখানে নিচ্ছি, আপনার গরুর ওখানে চলুন। আবার গরু আছে না কি হলো, ওঠেন ওঠেন ওঠেন, আমি যাচ্ছি ওখানে আপনাকে নামিয়ে,
কাকু আপনি যান, কাকু আপনি নেন, আপনি হোটেলে ভাত খাবেন। দেখুন কাকু আমার কথা রাখুন আপনি।
আপনাকে আমি ওখানে নামিয়ে দিই।
ওহো আপনি পয়সা আগে নেন
পয়সা নিচ্ছি নিচ্ছি, আমি পয়সা নেব, ওখানে গিয়েই নিচ্ছি। যেখানে আপনাকে আমি প্রথম বললাম সেই জায়গাতে গিয়েই আপনার কাছে।
তো, এখন বর্তমান আপনি নেন।
আরে আপনি তো মন থেকে দিচ্ছেন অবশ্যই।
অবশ্যই।
আমি, আপনি যখন বললেন কাকু বলছেন, আমি আপনাকে কাকু বলছি, প্রথমে দাদা বলেছিলাম, ঠিক আছে?
হুম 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 অবশ্যই।
খুশি হয়ে দিচ্ছেন, এটাই অনেক, এটাই অনেক। চলেন চলেন ওখানে চলেন।
দাঁড়ান
আরে পকেটে ঢুকাচ্ছেন, দাঁড়ান দাঁড়ান, নিচ্ছি নিচ্ছি।
কাকু, আমি মিছে আমি মিশা জীবনে বলি না।
একদম একদম, আপনার মন অনেক বড়। আমি কয়েকজনের কাছে চাইলাম, ওরা দেয়নি। আপনি চলেন ওখানে চলেন, ওঠেন। আচ্ছা নিচ্ছি, পকেটে রাখছি, চলেন চলেন, ওঠেন, বাইকে ওঠেন।
ধন্যবাদ।
ব্যাপার হচ্ছে যে পঞ্চাশ টাকা তো আপনি দিলেন, এই দুটো গরু মানে কোন রকমে চড়িয়েই সংসার চলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাঙ্গল করি আমি।
লাঙ্গল করেন। আমি ওইখানে চাইলাম কয়েকজনের কাছে টাকা দিতে রাজি হইল না, হলো না। আপনি এক বাক্যেই যে রাজি কেন হলেন? মানে মানুষ বিপদে পড়লে হেল্প করতে হয়।
অবশ্যই কারেক্ট, আমাকেও হেল্প করে সবাই।
কারেক্ট, ঠিক কথা বল, একদম একদম একদম।
আচ্ছা কাকু
মানে আমাকে তাহলে ছেলে হিসাবে হেল্প করলেন।
অবশ্যই অবশ্যই।
<laughs> আপনার মন অনেক বড়।
ঠিক আছে, ভালো থাকুন, সুখে থাকুন।
আপনি কি ছোট থেকে এইরকম খেটে খান?
এই খেটে খাই আমি। স্কুল পড়েছিলাম, এটা এডি অব্দি পড়েছিলাম, তখন আমাকে আমার চাকরি পেলাম না আমি।
আহা, এইট অব্দি পড়েছিলেন, চাকরি পেলেন না, তো এই গরু ছাগল চড়িয়েই দিন চলে।
হ্যাঁ বাড়ি দেখছি আমার
আহ কিন্তু মন আপনার তো অনেক ভালো। আহা হা হা। ব্যাপার হচ্ছে ছেলে হিসাবে আমাকে দিয়েছেন, আর তার জন্য আমি আমি সত্যি ধন্য যে আপনার মতো মানুষের কাছে আমার দেখা হয়েছে। আর আপনাকে আমি প্রথমে কি বলেছিলাম, যদি আপনি আমাকে হেল্প করেন তো এই ব্যাগে যা গিফট আছে আপনার জন্য বলেছিলাম, মনে করুন এই ব্যাগে কি গিফট আছে জানি না, আপনি খুলুন খুলুন, এইদিকে আসেন।
কাকু। হুম কাকু শুনুন, আমি জানি না, না না না,
আপনি জিতে গেছেন, আপনি আমার মন জয় করেছেন, আপনি প্রতিটা মানুষের মন জয় করে নিয়েছেন, সবাই ভালোবাসে এই আপনার মানবিকতার জন্য।
হ্যাঁ সবাই আমাকে ভালোবাসেন।
আমি তো আরো কয়েকজনকে চাইলাম, কিন্তু ওরা কি দিল? কোনো মতেই দিল না, বলছে নেই নেই, থাকলেও দিচ্ছে না আজকাল মানুষ। আপনাদের মতো মানুষ আছে বলেই আজও এই পৃথিবীটা এত সুন্দর।
আচ্ছা কাকু আপনি যান, কোথায় যাচ্ছেন যান।
আমি যাব, অনেক দূর যাব।
আমার বাড়ি দেখে নি ইয়ে কোনো আপদে পড়লে আমাকে বলে ভূতনাথ সিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপার হচ্ছে আপনার নাম ভূতনাথ সিং, কোনো যদি আমার দরকার পড়ে আবার আসবো, তাই তো বলছেন?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আর কি হেল্প করবেন? এই যে পঞ্চাশ টাকা আমাকে দিচ্ছেন, কই টাকাটা যেন, হ্যাঁ, এই যে পঞ্চাশ টাকা আমাকে দিলেন, এতে আমার মন এতটা জয় করেছেন যে তুলনা করা যাবে না, বুঝলেন?
ঠিক আছে।
আহা, তাহলে ব্যাগে কি গিফট আছে? খুলুন খুলুন খুলুন, এদিকে আসেন, বৃষ্টি পড়বে। তাহলে ব্যাগে যা গিফট আছে তাহলে আপনার, বুঝলেন?
আচ্ছা
দেখা যাক কি গিফট বের হয়। কিছু টাকা রাখা রয়েছে, এই টাকা আপনার, ধরেন ধরেন ধরেন।
কাকু, এ টাকা টাকা আমি নেবো না, আমি টাকা নেবো না।
আরে নিতে হবে, বোতলটা দেন তো আমাকে, বোতলটা দেন তো।
না কাকু আমি নেবো না, টাকা আমি নেবো না কাকু।
না, এই টাকাটাই রাখা রয়েছিল। আমি জিজ্ঞেস করছিলাম যে আমি তো হেল্প করব, আমি তো একজনকে হেল্প করব, তো আমার হেল্পটা সঠিক জায়গায় পৌঁছাক।
কাকু আমি পয়সা নেবো না।
না না, টাকা নিতে হবে। আপনাকে আমি খুশি হয়ে দিচ্ছি।
কোন
এইখানে কত টাকা আছে? পাঁচশো, হাজার, পনেরোশো, দু হাজার, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ,
আমি কাকু আপনি যান, আপনার দরকার লাগে, আপনার দরকার লাগবে কাকু।
উনত্রিশশো আশি টাকা রাখুন।
কাকু আপনি আমার কাজে লাগবে,
আমার তো কাজে লাগবে, আমার আরও টাকা আছে, বুঝতে পেরেছেন? আপনি আমাকে জিতে গেছেন, আমার মন জয় করে নিয়েছেন। আপনাকে আমি খুশি হয়ে দিচ্ছি। ধরেন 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 ধরেন।
কোনো কিচ্ছু হবে না তো
না, কিচ্ছু হবে না। আমি জানি আপনি সহজ সরল মানুষ বলে এইভাবে কথা বলছেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ধরেন, খুশি হয়ে দিচ্ছি।
কাকু, আমার টাকা লাগবে, রাস্তাঘাট অনেক হচ্ছে দেখো।
আমার টাকা লাগবে, আপনাকে চিন্তা করতে হবে না।
কাকু আমি টাকা নেবো না,
হ্যাঁ, এইদিকে আসেন, এইদিকে আসেন। পকেট কোথায় আপনার? পকেট কই? গামছাতে আমি বেঁধে দিই।
একশো পঞ্চাশ টাকা আছে।
ওইখানে আছে, আলাদা আছে।
কাকু আমাকে হেল্প করবেন, দেখো সময় হলে আসবেন।
সময় হলে অবশ্যই আসবো। আপনার বাড়ির অবস্থা দেখে গেলাম, আপনাদের মতো মানুষ আছে বলেই এই পৃথিবীটা এতটা সুন্দর, বুঝতে পেরেছেন?
কাকু আমাকে ক্ষমা করুন, ভাইপো আপনি।
না না, ক্ষমা না, ক্ষমা না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
এতগুলো টাকা তোমার কাকে কি গাল দিবে জানো?
কি বলবে?
বলে বাবুকে পয়সা দিয়ে দিল, আমার দেশি ভাষা, বলে বাবু পয়সা নিলু।
হ্যাঁ, মানে বলবে যে আমার কাছে আবার টাকা নিয়েছেন, হেল্প করেছেন তো আবার টাকা নিয়েছেন। আপনি যে পঞ্চাশ টাকা আমাকে হেল্প করলেন ওটা আমি নিয়ে নিলাম, আপনাকে ফেরত দিচ্ছি না আর, ঠিক আছে?
এতগুলো টাকা আমার, এতগুলো টাকা কেন দিলেন আপনি?
খুশি, খুশি হয়ে, খুশি হয়ে।
ধন্যবাদ,
খুশি হয়েছেন?
অবশ্য খুশি,
কতটা খুশি?
জীবন সারা খুশি আমি।
জীবন সারা।